আর আমরা লাভলি ওরা আল্লাহর ওলি আর আছে, ও মাল আর পাওয়া যাবে। একটা মোবাইল হারিয়ে গেছে, এখন এরম আল্লাহর ওলি আছে যে দিয়ে যাবে। দেখি গাজীপুরে যদি এরম আল্লাহর ওলি থাকে, মোবাইলটা যদি স্টেজে দিয়ে যাও, আমি এতিম ছেলে তোমার জন্য দোয়া করে দেবো, আল্লাহ তোমার যেন এক হাজার মোবাইলের দাম তুলে দেয়। বলো আল্লাহুম্মা আমিন। শালা যারা বত্রিশশো জব কার্ডের মাল খাবো বলে রাত দেড়টাইতে মমতার মিটিং বসে থাকে, এরা দশ হাজারের মোবাইল পেলি দেবে। এ বাবু আমার কথা রাগ করছো? আব্বা রাগ করছো? শোনে, খোদার কসম, আমরা যদি নামাজি আর বন্দরলন গুরুবলনের বিরুদ্ধে ওয়াজ করি, পরের বছর জলসা হবে না। এ বাবু কিছু কিছু লোক এখানে বসে আছে, এদের মনে মনে কিন্তু প্রশ্ন হচ্ছে, কেউ সাহস করে হয়তো বলতে পারছে না, কিন্তু মনে মনে প্রশ্ন করছে, কারিমুল্লাহ ভাই তুমি যখন বলছো বেনামাজি আর সুদখোররা বেশি জলসায় চাঁদা দেয়, তা তোমরা মৌলভী সাহেবরা যে মালগুলো লে যাচ্ছ ও টাকাটা কিসি? এ কথা বুঝতে পারেননি? মোল সাহেবরা যে টাকা নিয়ে যাচ্ছে ওই চাঁদার টাকা নিয়ে যাচ্ছে না নিয়ে যায়নি? তাহলে প্রশ্ন এখান জাগে না জাগে না? জাগে। এ বাবু বললুম না আমি যন্ত্র আলাদা, আমি তোদের এখান জন খাটতে আইস, তুই টাকা কোথায় পাবি আমি দেখবো। কথা বলে তোমার বাড়িতে আমি রাজমিস্ত্রির কাজ করতে এসছি, তুই টাকা বন্দর লোনতে নিবি না টাকা কলকাতাইতে নিবি না আমেরিকাতে আনবি, আমি বুঝবো। কথা বলে না, আমি খাটবো, আমি শুধু টাকাটা দেখবো, তুই কোথায় পেয়েছিস আমার এইটা। এই বাবু খোদার কসম, নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, গাজীপুরের মুসলমানেরা আল্লাহ ওয়ালা হয়ে যাও, ইমানদার হয়ে যাও। খোদার কসম তুমি একা কিছু করতে পারবে না, তুমি জামানার সাথে লড়তে পারবে না, তুমি নরেন্দ্র মোদীর সাথে মোকাবিলা করতে পারবে না। আর যদি আল্লাহ তোমার সঙ্গী হয়ে যায়, কথা বলে না। আচ্ছা, আপনারা জ্ঞানী মানুষ তো, এখানে ঘরে ঘরে জলসা হয়। আমি একটা হাদিস মিল করছি, খালি দেখেন। বদরের ময়দানে মুসলমানদের সংখ্যা ছিল কত? জোরে বলুন, তিনশো তেরো। ইমানদারের সংখ্যা কত? তিনশো তেরো। কোরআন ওয়ালাদের সংখ্যা কত? তিনশো তেরো। তৌহিদ পন্থীদের সংখ্যা কত? তিনশো তেরো। এদের বিরুদ্ধে ছিল কত? হাজারেরও বেশি। খোদার কসম, গাজীপুরের মুসলমান এই সাহাবা হুজুরদের কাছে পেটো বোম ছিল না, একে ফোরটি সেভেন ছিল না, ওয়ান শাটার ছিল না, পিস্তল ছিল না, বন্দুক ছিল না, ঘোড়া ছিল না, উট ছিল না, গাধা ছিল না। খোদার কসম, তাদের কাছে আমার আল্লাহ ছিল, তাদের কাছে আমার মুস্তফা জানের রহমত ছিল। ইয়েস, তোমরাও আল্লাহকে সঙ্গী করে নাও। খোদার কসম, তাকিয়ে দেখো, বাবরি মসজিদ চলে গেল। বাবরি মসজিদ গেল না, তোমার আমার মাথায় জুতো মেরে কেড়ে নিল। হ্যাঁ না না, হ্যাঁ না না, খোদার কসম, তৈরি থেকো গাজীপুরের মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, তোরা পেশাব করে কলম ধুস না, তোরা মাথায় টুপি দিস না, তোরা হারাম খাস, তোরা বেনামাজি, তোরা বাম্বার ভাত দিস না। জেনে রাখ, বাবরি মসজিদ ধ্বংস হয়েছে, খোদার কসম, খুব তাড়াতাড়ি আর একটা ছয় ডিসেম্বর হবে, আর একটা বাবরি মসজিদের মতো মসজিদ ভাঙবে। সেটা কোনটা জানো? আদিনা মসজিদ তো পরশুদিন লিঙ্গ বেরিয়েছে, ও কথা বাদ দাও। জ্ঞানবাপী মসজিদ অলরেডি পুজো চালু হয়ে গেছে মসজিদের গোসলখানায়, বলে ওখান শিবলিঙ্গ বেরিয়েছে। এ বাবু তোরাও সাবধানে থাকিস, এখন যেখান সেখান লিঙ্গ ফুসকো বেরোচ্ছে। শালা কত বড় লিঙ্গ রে, একবার উত্তরপ্রদেশে বেরোয়, একবার অযোধ্যায় বেরোয়, আবার গত চার দিন আগে আমাদের মালদা জেলার চাঁচল থানায় একটা ঐতিহাসিক মসজিদ আছে, মসজিদটার নাম হলো আদিনা মসজিদ। ও কেন একটা গোবর খাওয়া মাল এসে বলে এ কেন লিঙ্গ বেরিয়ে? তা তোদের যত লিঙ্গ খালি আমাদের মসজিদ মাদ্রাসাতে বেরোয়।
আর এই সব ওয়াজ করলে কিছু কিছু মুসলমান নামের মুনাফেক এরা বলে এরা পার্টির হারাম মাল খায় গো, বুঝতে পারলি? জব কার্ডের টাকা বিসমিল্লাহ বলে ঝাড়ে, এরা বলে ও হুজুর তুমি ওয়াজ করতে এসে ওয়াজ করো, এসব কথা বলুনি। এই বাঁদরের বাচ্চা, এই তুই প্রধান আছিস তোর পঞ্চায়েতে, এই তুই সভাপতি আছিস তোর পার্টি অফিসে, এটা নবীর মেম্বার, চেবড়ে সোজা করে দেব বাঁদরের বাচ্চা। ডাক্তারের দায়িত্ব রুগী বাঁচানো, আলেমের দায়িত্ব সমাজ বাঁচানো। আমি দ্বীনের আলেম, নবীর মেম্বারে বসেছি, খোদার কসম কোন তৃণমূলের নেতা, সিপিএম এর নেতা, কংগ্রেসের নেতা, কোন দুধ খা মায়ের লাল কারো চেহারার দিকে তাকিয়ে কথা বলবো না। এখানে বসে আমার মসজিদ আল্লাহর ঘর ভেঙেছে, আমি বলবো নি, তোর কোন খালু আব্বা বলবে রে? কথা বলে না। যদি মসজিদের কথা বললে তোমার ভয় লাগে, হাতে চুড়ি পরে বোর কাছে বসে যা। তুই মোনাফেক, তুই চিটিংবাজ, তোর রক্তের দোষ আছে। এই বাবু, আমি নবীর মেম্বারে বসে বলছি, কিছু শিক্ষিত গরু আছে, শিক্ষিত গরু, এরা বলে এরা বলে যার নাম ভগবান তার নাম কথা বলে না। আগে তা যার নাম বউ তার নাম বোন। বউ আর বোন দুটো একই, বউয়ের সাথে যা করা যায় বোনের সাথে করা যায়, কথা বলে না। এরা বলে যার নাম ভগবান তার নাম আল্লাহ। খোদার কসম, ভগবানের ভগবতী আছে, গডের গডেস আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে। আমার আল্লাহর কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ। আসলে কি জানেন এ বাবু, সব জায়গায় কোরআন হাদিস চালালি হয় না। একটা মাল গিয়ে একটা মোল সাহেবের ধরে গোচারি দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, গিয়ে বলতে যাবে বাবু এই শোন, কি গরু চারটে পা, মোষের চারটে পা, শোরের চারটে পা, কুকুরের চারটে পা। শোর কুকুর খাওয়া হারাম, আর গরু মোষ খাওয়া হালাল কি করে হয় বল? আচ্ছা তোমরা তো কোরআন হাদিস বোঝো তো, আচ্ছা কোরআন হাদিস দেয় এর কি উত্তর দেবেন দিন তো? কোরআন হাদিসে কুকুর খাওয়া হারাম কোন জায়গায় লেখা আছে? কথা বলে না। তাহলে এর উত্তর দিতে গেলি টিট আমার মতো মালের দরকার আছে না নেই? আরে আরে হিন্দুর ছেলে একটা মুসলমানের ছেলে ধরে, মুসলিম মেয়েরা ওই বোরকা টোরকা পরে হামা জামা পরে খালি ঘরে গেন, এ বলতে তো দেখাবো না শোনাবো? বলে দেখা। আচ্ছা চল পুকুর পাড়ে চল, পুকুর পাড়ে চল, করিমির দোকানে যাই চল। করিমির দোকানে গিয়ে বলছে ভাই দুটো লজেন্স দাও। কি দাও? লজেন্স। এ বাবু এক একটা লজেন্স দেখবে কাগজে মুড়ে বিক্রি হয় না? আরে কাগজে, ওই কাগজের লজেন্স দুটো নিয়ে মুসলিম ছেলেরা একটা লজেন্স কাগজ ছেড়িয়ে ফেলে দে, আর আরেকটা কাগজ সমেত মাটি ফেলে দে। দে বলতেছে একটা তুলে খা। ও মালটা কোনটা তুলে খাবে? যেটা কাগজে মোড়া আছে ওইটা তুলে যখন ভগবানের নাম নিয়ে খাচ্ছে, মুসলিম ছেলেটা বলে মেরে চোবালি ধইসে দেবো। বলে তুই ওইটা তুললি কেন? ধুলো ময়লা লেগে গেছে, ওটা খাওয়া যায়? বলে আমার প্রশ্নের উত্তর পাস নে। আমাদের মুসলিম মহিলারা, মুসলিম মেয়েরা, আল্লাহ ওদের বডি এত মায়াবী, এত পবিত্র, এত সুন্দর করে বানিয়েছে, দামি জিনিস ওরা ঢেকে রাখে যাতে কোনো কুত্তার বাচ্চা, কোনো বাঁদরের বাচ্চা কু নজর যাতে না পড়ে। উত্তর দেওয়া হয়েছে না হয়নি? জোরে বলুন। সব জায়গায় কোরআন হাদিস চালালে হয় না। আই বাবু যদি বলেন যে আমরা সর খাই না, কুকুর খাই না, এটা আমাদের কোরআন হাদিসের নিষেধ আছে, নবী বারণ করেছে, তা ওরা শুনবে কেন? কথা বুঝতে পারিনি? ওরা বলতে যে তোদের কোরআন হাদিসের বারণ শালা তোরা শুনগে যা, আমরা শুনবো কেন? তাহলে ওর উত্তর দিতে গেলে ওর লাইনে যেতে হবে। এই শোনেন, উত্তরটা শুনে নেন। আমার মতো মৌলবীর কাছে এ প্রশ্ন করে উত্তর শুনে নেন। মৌলবী বলছে ভাই এই শোনে শোন, তুমি বে করেছো? বলে হ্যাঁ আমি এড়ে গরু বে করিস। বলে শোন বাপ, এই শোন, তোমার বউ আছে? বলে হ্যাঁ। বলছে তোমার বউয়ের কটা হাত? বলছে দুটো। তোমার বোনের কটা হাত? দুটো। তোমার বউয়ের কটা পা? বলছে দুটো। তোমার বোনের কটা পা? বলছে দুটো। বলছে তোমার বউয়ের শরীরের যা অঙ্গ প্রত্যঙ্গ আছে তোমার বোনেরও সেম অঙ্গ প্রত্যঙ্গ আছে। ঘরের বোনটা ছেড়ে দে, গ্রামের মেয়ের বে করিস কা? বল শালা আদলা ইট নিয়ে ঝাড়বো, বল বল। আগো এ ওয়াজ বুঝতে পারছো না পারছো না? খোদার কসম এই গাজীপুরের মুসলমানেরা ইমানদার হয়ে যাও, ইমানি পাওয়ার আনো, খোদার কসম ভয় করবে না। বাবরি মসজিদ শাহাদাত বরণ করেছে, বাবরি মসজিদ ভেঙে দেয় নয়, বাবরি মসজিদ খোদার কসম মুসলমানদের কলিজা ভেঙে মুসলমানদের বুকের উপরে রাম মন্দির তৈরি হয়েছে। এই গাজীপুরের মুসলমান ঘাবড়াবে না। কেন? বাবরি মসজিদ শহীদ হয়ে কি হয়েছে? জোরে বলুন কি হয়েছে? আর এখানে হাফেজ আলেম উলামা ভরা আছে, জিজ্ঞেস করে নাও। খোদার কসম, এটা আমাদের ঈমান, এটা আমাদের বিশ্বাস। আল্লাহর কোরআন বলেছে শহীদরা কোনোদিন মরে মরে না। বাবরি মসজিদ ছিল, বাবরি মসজিদ আছে, বাবরি মসজিদ থাকবে। নারাই তাকবীর, নারাই তাকবীর। এ বাবু, ওই উত্তরপ্রদেশে বাড়ি, ওই টাকলা মতো ওই মালটার নাম কি গো? ওই সেই যার মুখটা একটু সরের মতো বেঁকে গেছে, যোগী আদিত্যনাথ। ও মনে মনে করেছে বাবরি মসজিদ ভেঙে দিছি, জ্ঞানবাপী করে দেবো, দুটো একটা মাদ্রাসা ভেঙে দেবো, ইসলাম বন্ধ হয়ে যাবে। তোর বাপ ফেরাউনের কাছ থেকে জেনেলে, ফেরাউন চেয়েছিল ইসলাম মিটিয়ে দিতে, খোদার কসম ফেরাউন মিটে গেছে। ইসলাম নমরুদ চেয়েছিল ইসলামকে শেষ করে দিতে, নমরুদ শেষ হয়েছে। ইসলাম আবু জেহেল আবু লাহাব চেয়েছিল মোহাম্মদ সাল্লামকে শেষ করে দিতে, আবু জেহেল আবু লাহাব শেষ হয়েছে, মোহাম্মদ সাল্লাম ছিল, আছে, থাকবে। সুবহানাল্লাহ বলে। এই মুসলমানও না ঘবরাও, अभी खुदा का शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। ये काफिर ये जालिम क्या समझते हैं जो हमसे रोज उछलते हैं, अभी तो करबला की आखिरी मैदान बाकी है, थोड़ी देर की खामोशी है, फिर शोर आएगा। आज कुत्तों का वक्त है, कल हमारा दौर आएगा। नारे तकबीर, नारे तकबीर।
নারাই তাকবীর। খোদার কসম, গাজীপুরের মুসলমানেরা কান খুলে শুনে নাও, খোদার বাবরি মসজিদ চিৎকার করে আর্তনাদ করছে,
এ গাজীপুরের মুসলমানেরা না আমাকে ভেঙে
টুকরো টুকরো খান খান করে দিল, তোদের মারামারি করতে হবে না। তোদের বাড়ি কোথায়? দক্ষিণ চব্বিশ পরগনা, প্রত্যন্ত গ্রাম অঞ্চল গাজীপুরে। হ্যাঁ, তোদের যেটা করতে হবে, তোদের গ্রামের মসজিদ যাতে দ্বিতীয় বাবরি না হয়,
পাঁচ ওয়াক্ত আজানে মসজিদে চলে যা, মসজিদকে আবাদ করে দে, মসজিদকে বিরান হতে দিস না। আব্দুল্লাহর বেটা বলেছে,
আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি। যারা নামাজ ছেড়ে দিল ওরা আমার ইসলামের খুঁটিটা ভেঙে দিল। খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, তাতে এক্ষুনি চলে হাজারো মসজিদ আমি দেখাবো, যে মসজিদে ইমাম সাহেব যেদিন বাড়ি যায় ইনশাআল্লাহ ওই দিন ওই মসজিদে ওই পাড়ায় ফজরের আজান কথা বলে না।
বাংলায়
আমি নবীর মেম্বারে বসে বলছি, এরা মুসলমান, আমাদের জন জন মধ্যরা, আমাদের চেংড়া চেংড়া ছেলেরা, আল্লাহর কিরে বাপ, শুক্রবার জুমার দিন আমাদের চেংড়া ছেলেরা মসজিদে নামাজ পড়ে লেবে, আল্লাহর বলতে আল্লাহ আসিয়া আসি আসি আল্লাহ আসিয়া, ফের যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ সামনে শুক্রবার। এ ঠিক বলছি না ভুল বলছি? শালা জুমার নামাজ পড়ে যে কায়দায় বেরোয়, খোদার কসম করে বলতিস, শালা শয়তানেরও চোখ বুলু হয়ে যায়। আল্লাহ মালটার পোঁদে কি কাঠ পিঁমড়ে কেমড়ে নাকি গো? ঠিক বলছি না ভুল বলছি? মারামারি করে মসজিদে লাভ দিকে পড়ে গে কপাল ফুলে অফ হয়ে গেছে। ঘরে গেছে বউ বলে, হাগো তোমার এরম নামাজ পড়তে গেছে কপাল ফুলে গেছে? বলে আল্লাহর কিরে কারো কাছে বলি নে, মসজিদে তাড়াহুড়ো গো লাভ দিকে পড়ে গে মুখ ফুলে গেছে। এ ঠিক বলছি না ভুল বলছি? আচ্ছা আব্বা, আমি একটা দারুণ হাদিস বলবো, শুনবেন? এ বাবু শুনবেন? তাহলে একবার সুবহানাল্লাহ বলুন।
তোমাদের সুবহানাল্লাহ যান ঝাল ঝাল লাগছে, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলুন, আর একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলুন। আয়াব্বা হাদিসটা শোনেন, মসজিদে দিনে পাঁচবার আজান হয় না? হয় না? এ কথা বলুন, হয়। আচ্ছা, আল্লাহ ডাকে না ডাকে না? আচ্ছা, গাজীপুরের লোক জ্ঞানী মানুষ আমি জানি। আচ্ছা বলুন তো দেখি, আয়াব্বা মসজিদে আল্লাহ ডাকে কেন? আর কেন বলবেন তো? হ্যাঁ, নামাজ পড়ার জন্য। এরা কিরাম ওয়াজ শোনে বুঝতে পেরেছ? একদিন ওয়াজ শুনে শিখেছে আল্লাহ নামাজের জন্য ডাকে।
খোদার কসম,
আমি নবীর মেম্বারে বসে বলছি, আমার কথা নেটে যাচ্ছে, আর এতগুলো লোক বসে আছে, নোট করে নেন। আল্লাহ নামাজের জন্য ডাকে না।
এই গাজীপুরের মুসলমানের বাচ্চারা, খোদার কসম, শুধু গাজীপুর নয়, বাংলা নয়, ভারত নয়, গোটা দুনিয়ার মানুষ
যদি নামাজ না পড়ে আল্লাহর কোনো ক্ষতি হবে? আল্লাহর অসুবিধা হবে? আল্লাহর লস হবে? আল্লাহর বয়ে যাবে। তুই নামাজ পড়িনি, তুই চিটিংবাজ, তুই নামাজ পড়িনি, তুই মোনাফেক, তোর লস হবে, আল্লাহর লস হবে? কথা বলে না। তাহলে আল্লাহ মসজিদে ডাকে কেন? এ বাবু, এ ওয়াজ পেটে পড়েনি, শুনেলেন। তাহলে আল্লাহ ডাকে কেন? আমার কথাটা আলেম উলামাদের কাছ থেকে চেক আয় আব্বা, গুরুত্ব দিয়ে শোনেন।
করে নেবে।
আচ্ছা বলুন, আমরা সবাই জান্নাতে যেতে চাই না চাই না? তাই খুব গুরুত্ব দেন। কিন্তু ওই জান্নাতে একটা দরজা আছে। কি আছে? ওই দরজায় একটা তালা দেওয়া আছে। কি দেওয়া আছে?
তালা। খোদার কসম, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে মদিনার মসজিদ নববীতে দাঁড়িয়ে বিশ্বনবী বলেছেন, আস-সালাতুল মিফতাহুল জান্নাহ,
নামাজ হলো জান্নাতে, জোরে বলো, নামাজ হলো জান্নাতের আমার।
চাবি।